পুরুষের চরিত্রের সবচেয়ে কুৎসিত দিক কি জানেন? এই প্রশ্নটার উত্তর এক লাইনে দিলে ভুল হবে। তবে অভিজ্ঞতা আর সামাজিক বাস্তবতা থেকে পুরুষের চরিত্রের সবচেয়ে কুৎসিত যে দিকগুলো সাধারণত দেখা যায় সেগুলো হলো, ১ নাম্বার, দায়িত্ব এড়ানোর প্রবণতা। অর্থাৎ ভুল হলে অজুহাত, সম্পর্ক ভাঙলে দোষ অন্যের, নিজের দায় স্বীকার করতে অনীহা। ২ নাম্বার হচ্ছে দ্বৈত চরিত্র, অর্থাৎ ডাবল স্ট্যান্ডার্ড, অর্থাৎ নিজের জন্য সব জায়েজ, কিন্তু নারীর জন্য সব কিছুই খুব কড়া নিয়ম, এটা করা যাবে না, ওটা করা যাবে না। নাম্বার ৩ হচ্ছে মিথ্যা আশ্বাস দিয়ে ব্যবহার করা, ভালোবাসা, বিয়ে, ভবিষ্যৎ শুধু প্রয়োজন ফুরানো পর্যন্ত। নাম্বার 4 হচ্ছে ইগো আর কর্তৃত্ব পরায়ণতা, সম্মান নয়, নিয়ন্ত্রণ চাওয়া, সমান মানুষ হিসেবে না দেখা। নাম্বার 5 হচ্ছে কৃতজ্ঞতার অভাব। যে নারী পাশে দাঁড়ায়, যে নারী তার জন্য সবকিছু ত্যাগ করে, তাকে সে খুব ইজি এবং খুব স্বাভাবিকভাবে ধরে নেয়। এইসব দিক যে মানুষটার মধ্যে আছে, মানে যে পুরুষটার মধ্যে আছে, সে হচ্ছে পৃথিবীর সব থেকে কুৎসিত পুরুষ।